Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আজকে আবার উপস্থিত হলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আপনারা তো জানেন গার্মেন্টসে যে ভি নেক টি শার্ট চলে, সেই ভি নেক টি শার্টে কীভাবে ভি উঠানো হয়, তো এই বিষয়ে পুরো আলোচনা বিস্তারিত আজকে আমি আপনাদের মাঝে বলবো। আপনারা অনেকে মনে করেন যে ভি নেক যেন হয়তো মনে হয় ওভারলকে করা হয়, কিন্তু না, ওভারলকের আগে এই ভি নেকের শেপটা সুন্দরভাবে ভিটা তোলানো হয় সম্পূর্ণ একটা প্লেন মেশিনের মাধ্যমে। তো এই ভি টাক দিতে পারলে সেই প্লেন মেশিন অপারেটরের বেতন কত এবং গার্মেন্টসে তার মান কী, এ বিষয়ে পুরো আলোচনা শুনতে অবশ্যই আমার ভিডিওটি না টেনে শুরু থেকে দেখতে থাকুন। এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, যারা নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। আপনারা তো দেখতে পাচ্ছেন এখানে একজন প্লেন মেশিনের অপারেটর কীভাবে দক্ষতা সুন্দরভাবে কিন্তু ভি টাক দিচ্ছে। এই ভি টাকটা যদিও একটা কিন্তু দেখতে মনে হচ্ছে যে সহজ, কিন্তু আসলে সহজ নয়। এই ভি টাক কিন্তু একটা ক্রিটিক্যাল একটা কাজ। এখানে যদি সুন্দরভাবে ভিটা না তুলতে পারে, এই অপারেটর দ্বারা যদি ভিটা সুন্দর না হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে ওভারলকের মাধ্যমে যে নেক্সট জয়েন্টটা করবে নেক্সট জয়েন্ট অপারেটর, সেই অপারেটর কিন্তু তখন কিন্তু ভিটা সুন্দরভাবে উঠবে না। অর্থাৎ তখন কিন্তু এটাকে কোয়ালিটি অল্টার বলে গণ্য করবে এবং অল্টার হিসেবে স্টিকার মেরে তারা কিন্তু অল্টারে ফেলে দেবে এবং তখন কিন্তু এই বডিটা চলবে না, শিপমেন্ট হবে না। এই জন্য কিন্তু এই টাকটার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টাক। আর এই টাক কিন্তু যে কোনো অপারেটর দিয়ে কিন্তু সম্ভব হয় না, সবার দ্বারা করলে কিন্তু এই ভিটা উঠবে না। এখানে দেখুন যে অপারেটর কী সুন্দরভাবে কিন্তু ভিটা তুলবে, এই প্লেন মেশিন টাকের মাধ্যমে কিন্তু ভিটা সুন্দর হয়ে উঠবে। দেখুন এখানে কত সুন্দরভাবে ভিটা কিন্তু উঠছে। এভাবেই কিন্তু প্রত্যেকটা বডির ভি তুলতে হবে এবং এই অপারেটর যদি ভি তুলতে না পারে সেক্ষেত্রে কিন্তু নেক্সট জোনে গিয়ে কিন্তু এই নেক্সট জোনের অপারেটর কিন্তু এই নেক্সট জোনটা করতে পারবে না, পারলেও কিন্তু ভিটা উঠবে না। কাজে কিন্তু এটা একটা ক্রিটিক্যাল একটা প্লেন মেশিনের কিন্তু একটা ছোটো কাজটা হলেও কিন্তু একটা ক্রিটিক্যাল একটা কাজ। এই ভিটা কিন্তু অনেক ক্রিটিক্যাল একটা কাজ, সব ধরনের অপারেটরের মাধ্যমে কিন্তু হয় না। এবং যারা এই ভিটা একটা যে অপারেটর দিতে পারে তার বেতন কিন্তু অনায়াসে যে কোনো গার্মেন্টসে ১৪২০০ অর্থাৎ 2 গ্রেডে তার বেতন হবে, কারণ তার মানও কিন্তু অনেক বেড়ে যায়। কারণ আপনারা যারা বিভিন্ন ধরনের প্লেন মেশিনের ছোটোখাটো টুকটাক টাক পারেন, আমি তাদেরকে বলবো তারা যদি এই ভি টাকটা শেখার চেষ্টা করেন, কিন্তু আপনি যদি ভালোভাবে দিতে পারেন তো আমি আশা করি আপনি যে কোনো গার্মেন্টসে কিন্তু ভালো একটা বেতন চাকরি করতে পারবেন। সেই সাথে আরেকটি সুখবর হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে অসংখ্য অপারেটর নিয়োগ চলছে, আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন এবং হ্যাঁ, আমার ভিডিও যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আল্লাহ হাফেজ।